ঈদের নামাজ পড়াকে কেন্দ্র করে মারপিট উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার গুঞ্জরিয়া বিহার সংলগ্ন পানাশি এলাকায় গুঞ্জরিয়ার বাসিন্দারা নামাজ পড়তে গেলে বিহার ও বেঙ্গলের মুসলিমদের মধ্যে ব্যাপক মারামারি। ঘটনাস্থলে ও বিহার পুলিশ, ইসলামপুর থানার পুলিশ।
এখন ব্যথামুক্ত জীবনযাপন করুন ফিজিওথেরাপি পদ্ধতির মাধ্যমে। আসুন অ্যাক্টিভ লাইফ ফিজিওথেরাপি ক্লিনিকে। অ্যাক্টিভ লাইফ ফিজিওথেরাপি ক্লিনিকে সকাল 9টা থেকে বেলা 11টা এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত চিকিৎসা করছেন consultant physiotherapist MD Aminul Islam PT.
Mohammad Aminul Islam PT, BPT WBUHS, consultant physiotherapist, formerly attached SSKM PG Hospital, ex intern of Bangur Institute of Neuroscience BIN.
উনি চিকিৎসা করবেন হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, নার্ভের সমস্যা,
সাইটিকা ব্যথা, ফ্রোজেন শোল্ডার, প্যারালাইসিস, হাত পা ভারী বা ঝিমঝিম করা,
স্পন্ডিলাইসিস, শারীরিক প্রতিবন্ধী বাচ্চা অপারেশনের পর স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না, এই সমস্ত রোগীদের অত্যন্ত সুচিকিৎসা করে থাকেন consultant physiotherapist Mohammad Aminul Islam PT.
বিশেষভাবে মনে রাখবেন, বাড়িতে গিয়েও ফিজিওথেরাপি করানো হয়।
Active life physiotherapy clinic, Al Siddique mission মোড়, ধুলিয়ান, মুর্শিদাবাদ।